দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ দাদা, উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো।
আমি সামনে ধারে বসবো।
আচ্ছা বুঝ।
হ্যাঁ ঠিক আছে, এই সামনে চলো তাড়াতাড়ি।
কাকু এটা কি বটে?
বাসি বটে।
দিদি।
হ্যাঁ।
দাদাটা কি বটে?
হ্যান্ডেল বটে।
মারা হয়। এটা কি বটে?
ব্রেক বটে।
টোটো চালাচ্ছ না বাপের বাড়া চালাচ্ছ এখানে?
এ কার ভাই?
এটা তো আমার ভাই।
না তোমার ভাই না, এ খেপা চোদার ভাই।
ও দাদা, এই সামনে খেলা আছে, এই মাঠে যাবে?
দাদা কত দূর?
দাদা বেশি দূর নয়, এই কৈলাসপুর মাঠে খেলতে যাব। দাদা কত টাকা ভাড়া নেবে?
দাদা 40 টাকা ভাড়া দিতে হবে কিন্তু।
তাহলে আমরা কিন্তু পুরো গাড়িটা রিজার্ভ করে নিলাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি ওঠো। দাদা একটু সরে বসুন না।
আমরা কিন্তু দাদা টোটোটা রিজার্ভ করে নিয়েছি, কোথায় আমরা সরতে পারবো না।
তোরা চালা,
দাদা আমরা তো কেউ টোটো চালাতে পারি না।
তোরা ফোন মারা গা, আমি চললাম।
দাঁড়াও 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 দাঁড়াও
আরে একজন ওপরে জানে রে বাবা।
দাদা, তাড়াতাড়ি চলো, আমাদের দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো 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 চলো। হয়ে গেছে, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। এই তো সরি, নাও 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 নাও, চল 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 চল, দেরি হয়ে গেছে, চল।